ভাই চিপস জুস কিছু লাগবে?
না ভাই না, কিছু লাগবো না।
ভাই আমাদের প্রোডাক্টটা এখন যেটা মার্কেটে আছে জুস, সেটা কিন্তু খুব ভালো চলছে, নিন না ভাই এক কেস দেই।
আরে ভাই লাগবো না, আপনার আগের মালই তো রয়ে গেছে অন্তরি।
আচ্ছা ভাই না না ওগুলো থাক, এক কাজ করি আপনাকে 2 ডজন চানাচুর দেই।
আরে ভাই কিচ্ছু লাগবো না ভাই, আপনি বেশি করলে আপনি আগের মাল নিয়ে যান ফেরত।
ভাই এটা কোনো কথা বলতেছেন, কোনো মালই নেবেন না? আরে একটা প্রোডাক্ট অন্তত নেন।
ধর মিয়া, আপনি যাইতে কইছেন মিয়া, জানতেন থেকে।
ও আল্লাহ, কি রোদ পড়ছে, যা গরম লাগতেছে, কি যে করি কোনো কিছুই বুঝতে পারছি না। আজ কিস্তির জন্য ৫,০০০ টাকা লাগবে, মায়ের ওষুধের ২,০০০ টাকা, বোনের বেতনের জন্য ২,০০০ টাকা, সব মিলিয়ে ১০,০০০ টাকার মতো লাগবে। কোথায় পাবো আমি এত টাকা? আল্লাহ আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, আমি অনেক অসহায় হয়ে পড়েছি আল্লাহ। আজ টাকা ছাড়া বাড়ি গেলে ফাঁসি দিয়ে মরা ছাড়া আমার আর কোনো গতি থাকবে না। পকেটে মাত্র ১০০ টাকা, খাবারের পর তো একটা টাকাও থাকবে না। আচ্ছা যাই হোক, আগে খাবারটা খেয়ে নেই। ওয়েটার,
স্যার কি খাবেন?
আপনি এক কাজ করুন, আমাকে একটা ভাত আর ঢেঁড়স ভাজি দিন।
আচ্ছা ঠিক আছে, বসেন। এই যে স্যার ভাত আর এটা।
এই বাদে বাদে
আরে কি করছেন কি, আস্তে ধীরে খান, গলায় আটকে যাবে তো।
আস্তে খেলে তুই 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 লয়ে যাবি গা।
আরে না না না, আমি আপনার খাবার নিয়ে যাব না, আপনি আস্তে ধীরে খান।
এই পাগলে, তুই এখানে কি করস? যা বেরিয়ে যা।
আরে ভাই প্লিজ, ওনার সাথে খারাপ ব্যবহার করবেন না, ওনাকে শান্তি মতো খেতে দিন। আপনি যান।
আচ্ছা ভাই।
তুই তুই অনেক বালা, আল্লাহ তোর অনেক বালা করবো।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
খারা আমি খায়া লই, তারপর তুই দিতাছি।
দিতেছেন মানে কি দিবেন আমাকে?
অপেক্ষা কর, দিতাছি। এই নে, টাকা, অনেক টাকা নে।
আরে এতগুলো টাকা, এতগুলো টাকা আপনি কোথায় পেলেন?
আমি এই রাস্তাতে পাইছি, তুই ভালো মানুষ, তোরে দিয়ে দিছি, তুই লয়ে যা, লয়ে যা।
আরে না না, এই টাকা আমি কেন রাখবো, এটা আপনি আপনার কাছে রেখে দিন।
টাকা দিয়ে আমি কি করবো? আমি তো খাউন চাইলে মানুষ আমার খাউন দেয়। তুই টাকা দি রেখে দে, রেখে দে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।